সরকারি স্কুল রয়েছে, তাই দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে রয়েছে, কিন্তু সেই স্কুলকে ভাড়া দেওয়া হয়েছে ব্যবসার কাজে। কেন ভাড়া দেওয়া হয়েছে? কে ভাড়া দিয়েছে সরকারি স্কুলকে? এমনই দাবি জানিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে ডেপুটেশন জমা দিল আদিবাসী সংগঠন। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের সরবেড়িয়া-২ গ্রাম পঞ্চায়েত এলাকার। স্কুল বন্ধ থাকলেও চলছে দুগ্ধ সমিতি ও ডেকোরেটরের ব্যবসা। আদিবাসী নেতাদের দাবি, অবিলম্বে স্কুল চালু করতে হবে। আদিবাসী অধ্যুষিত এলাকার বাচ্চারা এই স্কুলে পড়াশোনা করবে, কিন্তু এরকম ব্যবসা চললে তারা কোথায় যাবে? প্রশাসন যেন কড়াভাবে পদক্ষেপ নেয়। এছাড়াও একাধিক দাবি নিয়ে সোমবার ডেপুটেশন জমা দেওয়া হয় গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে। যদিও প্রধানের দাবি, এটা স্কুল ভাড়া দেওয়া হয়নি, কেউ যদি অভিযোগ করে খতিয়ে দেখব, সঠিক হলে ব্যবস্থা নেওয়া হবে।
এই সরবেড়িয়া 2 নম্বর অঞ্চলের অন্তর্গত বড়কাশিমপুর গ্রাম, যে গ্রামটাতে মূলত আদিবাসী প্রভাবিত গ্রাম, ওই গ্রামের একটি এসএসকেএম স্কুল আছে, যে স্কুলটি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে গেছে, মানে কোভিডের পরে পরে ওটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হয়ে গেলেও এখানে যে স্কুলের, ওটা মূলত পঞ্চায়েত সমিতি থেকে অবজারভেশনের কথা থাকে এসএসকেএম গুলোতে, সেখানে আমরা দেখলাম স্কুলগুলো বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হয়ে গেছে, তারপরে ওটা ভাড়ায় দিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন এ বিষয়ে উদাসীন এবং কারা ভাড়ায় দিল, কাদের মদতে একটা স্কুল, সরকারি স্কুল বড়কাশিমপুর এসএসকেএম, ওটা ভাড়ায় চলছে আদিবাসী প্রভাবিত এলাকায়। আদিবাসী বাচ্চারা কোথায় পড়বে? আজকে এই অঞ্চল ডেপুটেশনে, প্রধানের কাছে ডেপুটেশনে আমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে আপনারা সরকারি স্কুল কিভাবে ভাড়ায় দিতে পারেন? একটা এসএসকেএম স্কুল সেটা ভাড়ায় দিয়ে চালাচ্ছেন। এখানে নির্মাণ শ্রমিকরা এসে থাকছে হয়তো সম্ভবত ওখানে মুর্শিদাবাদ থেকে যারা কাজ করতে আসে তাদেরকে হয়তো আমি যেটুকু আমরা দেখেছি জেনেছি তারা ওখানে ভাড়ায় আছে। তো এই বিষয়ে আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাইছি এবং অতি দ্রুত যাতে পুনরায় স্কুলটাকে ওপেনিং করে আমাদের বাচ্চারা যাতে ওখানে পঠন পাঠন করতে পারে সেই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
না, স্কুল ভাড়া দেওয়া নেই, এটা আমার জানা নেই, তবে স্কুল ভাড়া দেয়া হয়নি, ঠিক আছে। এটা কেউ যদি অভিযোগ করে আমি খতিয়ে দেখব, এবং কেউ যদি এখন থাকেও
যারা যারা ডেপুটেশন দিচ্ছিল তাদের দাবি এটা। এবং একটি স্কুলের শিশু শিক্ষা কেন্দ্র, সেখানে দেখা গেছে যে হ্যাঁ,
তাদের দাবি অনুযায়ী যদি এটা সঠিক হয় প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই নেব আমি।
সরকারিভাবে কি নিয়ম আছে, ভাড়া দেওয়া যায় না? যায় না, যায় না।
না যাই না,
তো তাদের যেটা দাবি যে একটি স্কুল ছিল, স্কুলটি বন্ধ, কিন্তু সেই স্কুলটি বন্ধর কারণে সেটিকে ভাড়া দেওয়া হয়েছে, এটা দাবি তাদের। আপনাকে কি জানিয়েছে?
দাবি তুলেছে, আমাকে জানিয়েছে, এটা আমি খতিয়ে দেখব অবশ্যই। আমার এটা এই বিষয়টা জানা নেই।
আর আবাস যোজনা থেকে একাধিক দাবি জানিয়েছে, কি জানিয়েছে?
আবাস যোজনায় বলেছে যাদের বাড়ি নেই তাদের বাড়ির ব্যবস্থা করে দিতে। আমরা ইতিমধ্যেই আমরা অনেক বাড়ি দিয়েছি যাদের বাড়ি প্রকৃত বাড়ি থাকেনি। তার পরবর্তীকালে আমাদের যে ওয়েটিং লিস্ট আছে সেখান থেকে আমরা আরও অনেক এসটি সম্প্রদায়কে আমরা বাড়ি দিতে পারবো, সেই অঙ্গীকার নিয়েছি এবং পরবর্তীকালে আস্তে আস্তে তারাও বাড়ি পাবে।
এটা কি স্কুল?
হ্যাঁ, এটা একটা স্কুল।
না, এখানে আপনারা যে আছেন মানে কি জন্য আছেন?
আমাদের এটা মানে একটা দুধের একটা সংস্থা আর কি।
ও, এখানে দুধের সংস্থা চলছে তাই তো?
হুম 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 স্কুল বন্ধ হয়ে গেছে।
স্কুলে কতদিন?
বছর একখানেক।
বছর খানেক বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
আপনাদেরকে কি রেখেছে এখানে?
না, এর আগে একজন ছিল এই সংস্থাটায়, সে চালু করেছিল সংস্থাটা। তারপর সেই ছেলে ছেড়ে দেওয়ার পরে আমি আসছি, কিন্তু এবার ব্যাস সেই ছেলেই আমাকে চাবি দিয়েছিল, অপারেট করেছিল আর কি।
হুম। মানে সরকারিভাবে কেউ কিছু আপনাদেরকে বলেছে যে কেন আছেন কি? এটা তো একটা সরকারি স্কুল তাই তো?
হ্যাঁ, সরকারি স্কুল।
সরকারি স্কুলই তো। প্রশাসনের কেউ কিছু বলেছে যে কেন আছো?
না না না, কেউ কিছু বলে না।
কেউ কিছু বলেনি তাই তো?
না, এখনো পর্যন্ত কোনো কোশ্চিন উঠে আসেনি।
তোমরা হুম
একটা পাবলিক যেটা বলে সার্ভেন্ট, মানে একটা দুধের ব্যাপার তো, এবার এই হয়তো কেউ কিছু বলেনি আর কি।
হুম
আগে যে করছিল সে কার কাছে পারমিশন নিচ্ছে এটা বলতে পারবো না।
হুম।
তো না, ভাড়া টাড়া কোনো দেয় না।
ভাড়া দিতে হয় নাকি? ভাড়াটা দিতে হয়নি।
না না না
বাকি স্কুলগুলো, বাকি যে রুমগুলো আছে সেগুলোতেও লোক থাকে?
না, ও লোক থাকে না বলতে ওই রাস্তার কাজ হচ্ছিল, কিছু ছেলে ছিল, চলে গেছে আবার।
হুম।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।